আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন। আল কোরআনে সূরা ইউসুফে মহান আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার প্রেম কাহিনী উল্লেখ করেছেন। আল কোরআনে উল্লেখিত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার প্রেম কাহিনী কেমন ছিল, জুলেখা কিভাবে ইউসুফ আলাইহিসসালামের প্রেমে পড়েছিল, ইউসুফ আলাইহিসসালাম কিভাবে মিশরে গিয়েছিল, কিভাবে মিশরের রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ হয়েছিল এবং ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার প্রেমের শেষ পরিণতি কি হয়েছিল, এই সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওটির শুরুতে আমরা ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কে কিছু বিষয় জেনে নিই ভিডিওটি বোঝার স্বার্থে। ইউসুফ আলাইহিসসালাম একদিন রাত্রিবেলা স্বপ্ন দেখে জাগ্রত হয়ে তার বাবার কাছে গিয়ে বললেন, হে বাবা, আমি স্বপ্নে দেখেছি সূর্য, চন্দ্র এবং এগারোটি নক্ষত্র আমাকে সিজদা করছে। বাবা ইয়াকুব আলাইহিসসালাম চমকে উঠলেন। তিনি জানতেন এই স্বপ্ন ভবিষ্যতে কোনো বিশাল ঘটনার ইঙ্গিত দিচ্ছে। তিনি ছেলেকে বুকে জড়িয়ে ধরে কানে কানে বললেন, এ স্বপ্ন কাউকে বলো না, আল্লাহ তোমাকে এক বিশেষ কাজে বেছে নিয়েছেন। কিন্তু বাবার স্নেহ কখনো কখনো বিপদ ডেকে আনে তা কেউ জানত না। ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্যের কথা চারপাশে ছড়িয়ে পড়েছিল। ভাইয়েরা ভিতরে ভিতরে হিংসা করত, হিংসায় তারা কাঁপতে থাকত আর তারা বলতো, বাবা শুধু ইউসুফকেই ভালোবাসে। সবাই মিলে সিদ্ধান্ত নিল, ইউসুফকে সরিয়ে দিতে পারলেই বাবা আমাদেরকে ভালোবাসবে। একদিন তারা বাবাকে বলল, আমরা মাঠে খেলতে যাচ্ছি, তোমরা ইউসুফকে পাঠিয়ে দাও। ইয়াকুব আলাইহিসসালামের মন অস্থির হয়ে উঠল। তিনি বললেন, আমি ভয় পাচ্ছি, কোনো নেকড়ে যদি তাকে কোনো ক্ষতি করে। ভাইয়েরা শপথ করল, আমরা রক্ষা করব। কিন্তু কে জানত ঠিক তাদের হাতেই ইতিহাসের এক নাটকীয় অধ্যায়ের সূচনা হবে। মাঠে নিয়ে গিয়ে ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালামের দিকে তাকালো। তার চোখে ছিল সরলতা, ভরসা আর মুখে ছিল নরম হাসি। হঠাৎ তারা তাকে একটি গভীর কূপের কাছে নিয়ে গেল। ইউসুফ আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, ভাইয়েরা, তোমরা কি করছো? কিন্তু হিংসায় তারা অন্ধ হয়ে গিয়েছিল। তারা ইউসুফ আলাইহিসসালামকে কূপে ফেলে দিল। কূপটি ছিল অন্ধকার, ঠান্ডা, ভেজা। উপরে আকাশের দিকে তাকিয়ে ইউসুফ আলাইহিসসালাম দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করি।
তখন আকাশ ধীরে ধীরে অন্ধকার হয়ে এলো। ভাইয়েরা ফিরে গিয়ে বাবাকে বলল, একটি নেকড়ে তাকে খেয়ে ফেলছে। ইয়াকুব আলাইহিসসালাম তখনই বুঝে গেলেন সত্যটা কি। কিন্তু আল্লাহর কাছে সব সুখ হস্তান্তর করে তিনি বললেন, আমার জন্য ধৈর্যই উত্তম। পরের দিন সকালবেলা ওই কূপের পাশ দিয়ে একটি কাফেলা যাচ্ছিল। ওই কাফেলাটি পানি তোলার জন্য কূপের ভেতর বালতি ফেলে। বালতি নামাতেই তারা অনুভব করলো বালতিতে কিছু একটা আটকেছে। তারা টেনে তুলতেই অবাক হয়ে দেখল এক কিশোর, অপূর্ব সুন্দর, আলোকিত মুখ, কিন্তু দুঃখে ভরা তার চোখ। লোকেরা বলল, এ তো দাস হতে পারে, ভালো দামে বিক্রি করা যাবে। তারা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে মিশরের দিকে যাত্রা শুরু করলো, যেখানে ভাগ্য অপেক্ষা করছিল এক নতুন অধ্যায়ের জন্য। ওই দিন মিশরের বাজারে এক প্রভাবশালী ব্যক্তি এলো। তিনি দেশের কোষাধ্যক্ষ, নাম আজিজ। ভাই, কোষাধ্যক্ষ হচ্ছে রাষ্ট্রপতি বা প্রধান সেনাপতি, এইরকম বোঝায়, মানে সরকারের পরে যিনি থাকেন সেই। আজিজ ইউসুফ আলাইহিসসালামকে দেখেই বুঝে গেলেন এই কিশোর দাস নয়। তিনি ইউসুফ আলাইহিসসালামকে কিনে নিজের বাড়িতে নিয়ে গেলেন। বাড়িটি ছিল রাজপ্রাসাদের মতোই, মর্যাদা, সৌন্দর্য, সোনালি দেয়াল আর সুবাসে ভরা প্রতিটি কক্ষ। আর সেই বাড়িরই নারী ছিল জুলেখা। যখন সে ইউসুফ আলাইহিসসালামকে প্রথম দেখল, মনে হলো যেন আলো তার চোখে ঢেলে দেওয়া হয়েছে। সে এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। সে থমকে দাঁড়িয়ে তাকিয়ে রইল ইউসুফ আলাইহিসসালামের দিকে। জুলেখার মনে হলো এমন সৌন্দর্য সে কখনো কোনো মানবের মধ্যে দেখেনি। জুলেখা ধীরে ধীরে বলল, আজিজ, এই ছেলেটি কি আমাদের বাড়িতেই থাকবে, আমাদের সাথে? আজিজ হেসে উত্তর দিল, হ্যাঁ, তার মধ্যে বিশেষ কিছু আছে, তাকে সম্মানের সাথে রেখো। সেই দিন থেকেই জুলেখার হৃদয়ের কোণে নীল আলো জ্বলে উঠেছিল, যা সময়ের সাথে সাথে আগুন হয়ে জ্বলবে, শেষমেশ নরম ভালোবাসায় রূপ নেবে। ইউসুফ আলাইহিসসালাম বড় হতে লাগলেন। তার আকৃতি, চরিত্র, কথাবার্তা সব কিছুই অপূর্ব। জুলেখা প্রথমে গভীরভাবে মুগ্ধতা নিয়ে তাকাতো, ধীরে ধীরে সেটা আকর্ষণে পরিণত হলো। কিন্তু সে নিজেকে বোঝানোর চেষ্টা করত, আমি তো সম্মানিত নারী, এই কিশোরকে ভালোবাসা ঠিক হবে না। তবুও কেউ কি হৃদয়ের আদেশ মানতে পারে? সে দাঁড়িয়ে থেকে দেখে ইউসুফ আলাইহিসসালাম যখন প্রাসাদে হাঁটে, তার মুখ থেকে আলো যেন প্রতিফলিত হয়ে দেয়ালে ছড়ায়। একদিন সে নিজেকেই বলল, এ কোনো সাধারণ মানুষ নয়, হয়তো দেবদূতের মতো।
সেই সময় থেকেই প্রেম তাকে অস্থির করে তুলল। দিনে দিনে জুলেখার ঘুম কমে গেল, খাবার কমে গেল, অস্থিরতা কমে গেল। ইউসুফ আলাইহিসসালামের প্রতি ভালোবাসা তার দিন দিন বৃদ্ধি পেতেই লাগলো। একদিন দুপুর বেলা রাজপ্রাসাদে নীরবতা। জুলেখা সব দরজা আটকে দিল। সে সুন্দর পোশাক পরল, সুগন্ধি মেখে আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আজ আর কোনো ভয় নয়, আজ তাকে আমার হৃদয়ের কথা বলবো। যখন ইউসুফ আলাইহিসসালাম ঘরে প্রবেশ করলেন, জুলেখা ধীরে ধীরে এগিয়ে এলেন। তার চোখে ছিল অস্থিরতা। সে বলল, হে ইউসুফ, আমি তোমার জন্য প্রস্তুত, এসো, আজ আমার সঙ্গে থাকো। ইউসুফ আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহর আশ্রয়, যে আমাকে সম্মান দিয়েছে আমি তাকে কেমন করে বিশ্বাসঘাতকতা করব। জুলেখা তার বাহু আঁকড়ে ধরল। ইউসুফ আলাইহিসসালাম দরজার দিকে দৌড় দিলেন। পেছন থেকে জুলেখা তার জামা টেনে ধরল, ফলে পিছনের দিক থেকে জামা ছিঁড়ে গেল। ঠিক তখন দরজা খুলে গেল। আজিজ সামনে দাঁড়িয়ে সব দেখল। জুলেখা পরিস্থিতি সামাল দিতে চিৎকার করে বলল, ইউসুফ আমাকে কুপ্রস্তাব দিয়েছে। ইউসুফ আলাইহিসসালাম শান্তভাবে বললেন, বরং সেই আমাকে প্রস্তাব দিয়েছে। কোরআনে শুধু বলা হয়েছে ওদের পরিবারের একজন সাক্ষী বিচার করেছিল। কিছু বর্ণনায় এসেছে এটি ছিল জুলেখার আত্মীয়, আর কিছু কিছু দুর্বল বর্ণনায় এসেছে একটি দুধের শিশু অলৌকিকভাবে কথা বলে সাক্ষী দিয়েছিল। যাই হোক, সাক্ষীর বিচারটা ছিল এই রকম, যদি ইউসুফ আলাইহিসসালামের জামা সামনের দিকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ আলাইহিসসালাম অপরাধী, আর যদি ইউসুফ আলাইহিসসালামের জামা পেছন দিক থেকে ছেঁড়া থাকে তাহলে নারী মিথ্যাবাদী। দেখা গেল জামা পিছন দিক থেকে ছেঁড়া, সত্য সব বেরিয়ে এলো। আজিজ সব কিছু বুঝে গেল, কিন্তু সমাজের মান রক্ষায় সে বলল, ইউসুফ, এই বিষয়ে কারো মুখে কিছুই যাবে না, তুমি চলে যাও। ইউসুফ আলাইহিসসালাম চলে গেলেন, আর জুলেখা দাঁড়িয়ে রইল শূন্য কক্ষে, নিজের অস্থির হৃদয়ের সাথে যুদ্ধ করতে করতে। এই ঘটনার পর জুলেখার প্রেম ও ব্যর্থতার গল্প শহরের সর্বত্র ছড়িয়ে পড়ল। মিশরের অভিজাত নারীরা হাসাহাসি করতে লাগলো, জুলেখা দাসের জন্য পাগল হয়ে গেছে। জুলেখা তাদের চ্যালেঞ্জ করল। সে সকলকে আমন্ত্রণ করল রাজকীয় প্রাসাদে। ফল, রত্নখচিত প্লেট ও ধারালো ছুরি রাখা হলো। তারা কথা বলছিল, এ দাস এমন কি সুদর্শন।
জুলেখা অল্প দরজা খুলে বলল, ইউসুফ, বাইরে আসো। সেই মুহূর্তে ইউসুফ আলাইহিসসালাম বেরিয়ে এলেন। নারীদের চোখ বড় হয়ে গেল। তারা নিজেদের অজান্তেই আঙ্গুল কেটে ফেলল। একটু ব্যথাও অনুভব করল না। তারা চিৎকার করে বলল, এ তো মানুষ নয়, এ তো কোনো ফেরেশতা। জুলেখা দাঁড়িয়ে হাসল, দেখলে, এখন বুঝলে আমি কেন পাগল হয়ে গেছি? জুলেখা ইউসুফ আলাইহিসসালামকে নিজের করে নিতে চেয়েছিল। যখন সে দেখল ইউসুফ আলাইহিসসালাম তার প্রস্তাব মানছে না, সে হুমকি দিল, আমার কথা যদি তুমি না মানো তোমাকে কারাগারে পাঠানো হবে। তখন ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই নারীদের প্রস্তাবের চেয়ে জেলখানা আমার জন্য উত্তম। মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানো হলো। সেই কারাগার ছিল অন্ধকার, স্যাঁতসেঁতে, কিন্তু তার মনে ছিল প্রখর আলো। তিনি কয়েদিদেরকে স্বপ্নের ব্যাখ্যা করতেন, সান্ত্বনা দিতেন, আল্লাহর পথে ডাকতেন, ভালো মন্দ সবকিছুর খেয়াল রাখতেন। কারাগারে তার নাম ছড়িয়ে পড়ল। কয়েদিরা বলাবলি শুরু করল, এই বন্দি সত্যবাদী, মহান আল্লাহ তাআলা তার সঙ্গে আছেন। একদিন কারাগারে দুজন বন্দি স্বপ্ন দেখে ইউসুফ আলাইহিসসালামকে ব্যাখ্যা করতে বলল। ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমাদের একজন মুক্তি ও রাজকীয় দায়িত্ব পাবে, আরেকজনের মৃত্যুবরণ করবে। সবকিছু সত্যিই হলো। রাজকীয় কর্মকর্তারা অবাক হয়ে বলল, এই বন্দী হয়তো সাধারণ নয়। হঠাৎ একদিন ফেরাউন ভয়ঙ্কর স্বপ্ন দেখে আতঙ্কিত হল। সে দেখল ষাটটি মোটা গরু ষাটটি রোগা গরুকে খেয়ে ফেলল, ষাটটি সবুজ শস্য ষাটটি শুকনো শস্যে মিশিয়ে গেল। কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। তখন সেই মুক্ত হওয়া বন্দী বলল, আমি কারাগারে একজনকে দেখেছি যিনি স্বপ্নের ব্যাখ্যা জানেন। ফেরাউন ইউসুফ আলাইহিসসালামকে ডেকে পাঠালেন। ইউসুফ আলাইহিসসালাম নম্রভাবে বললেন, এ স্বপ্ন বলছে আগামী সাত বছর ভালো ফলন হবে, তারপর সাত বছর দুর্ভিক্ষ আসবে, তখন খাদ্য জমিয়ে রাখলে জাতি রক্ষা পাবে। তখন ফেরাউন খুশি হয়ে বলল, তোমার চেয়ে যোগ্য আমি কাউকে এখানে দেখছি না। ফেরাউন খুশি হয়ে ইউসুফ আলাইহিসসালামকে মিশরের রাষ্ট্রীয় কোষাধ্যক্ষ হিসেবে ঘোষণা করলেন। আর ততদিনে এদিকে জুলেখা সময় তাকে বদলে দিল, সৌন্দর্য হারালো, যৌবন ফুরালো, অহংকার ভেঙে গেল। একদিন সে আয়নায় তাকিয়ে বলল, আমি ইউসুফকে আকর্ষণ করেছিলাম প্রেম দিয়ে, কিন্তু সে নিজেকে রক্ষা করেছিল আল্লাহর প্রেম দিয়ে। আমি ভুলছিলাম। মানুষের সামনে সে সত্য স্বীকার করল, সে সত্যবাদী, দোষ আমার। জুলেখা তখন নিঃসঙ্গ, সমাজ তাকে ভুলে গেছে। কিন্তু আল্লাহ কখনো সুন্দর হৃদয়কে ফেলে রাখেন না।
একদিন ইউসুফ আলাইহিসসালাম শহরের পথে পথে যাচ্ছিলেন। লোকজন ভিড় করে তাকে দেখতে চাইল। সেই ভিড়ের মাঝে একটি নারী, চোখে দুর্বলতা, চেহারায় অচেনা বিষণ্ণতা। ইউসুফ আলাইহিসসালাম কাছে গিয়ে বললেন, তুমি কে? নারী ধীরে ধীরে মাথা তুলল, আমি জুলেখা। এক সময় যে নারী ছিল মিশরের সবচেয়ে সুন্দরী, এখন তার মুখে বয়সের দাগ। জুলেখা কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি। আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু ভুল পথে। তোমার ইমান আমাকে বদলে দিয়েছে। আজ আমি শুধু চাই আল্লাহ তাআলা আমাকে মাফ করুক। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় মহান আল্লাহ তাআলা জুলেখার এই তওবা কবুল করেন এবং তাকে আবার সৌন্দর্য ও শক্তি ফিরিয়ে দিয়েছিলেন। আজিজ মৃত্যুবরণ করলেন। এরপর ইউসুফ আলাইহিসসালাম সম্মান নিয়ে জুলেখার সাথে বিবাহ করলেন। তাদের ঘর ভরে উঠল শান্তিতে, ভালোবাসায় ও আল্লাহর স্মরণে। ইউসুফ আলাইহিসসালাম বললেন, জুলেখা, তোমার প্রেম আমাকে কখনো পথভ্রষ্ট করেনি, কারণ মহান আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন। আর আজ মহান আল্লাহ তাআলা তোমার হৃদয়ও পরিশুদ্ধ করেছেন। জুলেখা মাথা নিচু করে বলল, তোমার ইমানই আমার সত্যিকারের পথ। সুপ্রিয় দর্শক, ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার প্রেম আমাদেরকে শেখায়, প্রেম যদি পরীক্ষা হয় তাহলে ধৈর্য হলো উত্তম উত্তর। নারীর সৌন্দর্য, ক্ষমতা, রাজকীয় প্রাসাদ কোনো কিছুই ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ থেকে দূরে টানতে পারেনি। আর জুলেখার প্রেম ছিল ভুল, কিন্তু তার অনুশোচনা ও পরিণতি ছিল মহান। সত্য, সত্যতা, ঈমান এই সবই প্রকৃত প্রেমকে পরিপূর্ণ করে তোলে। এটাই ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার প্রেম কাহিনী, যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে আলো হয়ে জ্বলছে, যা মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।